বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও থেকে আমি আগামী কয়েকটা ভিডিওতে আলোচনা করব রমজানের ফিকহ নিয়ে। রোজার মাস যেহেতু চলে আসছে, এই জিনিসগুলো আমাদের আসলে জানা প্রয়োজন। খুবই বেসিক জিনিস, কিন্তু এই জিনিসগুলো আমাদের জানতে হবে। তো রমজানের ফিকহ নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে আসলে ফিকহ জিনিসটা বুঝতে হবে যে এটা কি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব খুব বেসিক ভাবে যে ফিকহ জিনিসটা কি, শরিয়াহ জিনিসটা কি এবং মাযহাব জিনিসটা কি, এই জিনিসগুলোতে আলোকপাত করব আমরা। তো ডিসকাশন টপিক শুরু করার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করি এবং প্রশ্নটার জবাবটা আমি সবচাইতে শেষে দেওয়ার চেষ্টা করব। এটা খুবই বড় একটা ভাবার বিষয়। হ্যাঁ, সেটা হলো যে দেখেন, জর্জ বুশ যখন ইরাকে আক্রমণ করলো এবং এই যে দশ পনেরো বছর ধরে তারা ইরাক অকুপাই করে যুদ্ধ করলো, এখনও কিন্তু ইরাকে আমেরিকার বেজ আছে। তাই তারা যখন মানুষ মারলো, এই যে দশ লক্ষ মানুষ, তারা কি এভাবে মানুষ মারছে যে এটা হানাফি, এটা শাফি, এটা মাঝহা, এটা হানবালি, এটা লা মাঝহাবি, এভাবে মানুষ মারছে? তারপরে বারাক ওবামা আপনার দুই হাজার ষোলো সালে ছাব্বিশ হাজার বোমা ফেলেছে এবং সেগুলো সব মুসলিম কান্ট্রির উপরে, যেমন Afghanistan, Pakistan, Yemen, Somalia, Syria, Iraq, Libya ইত্যাদি। এই যে বোমা ফেললো, এতগুলা বোমা, ছাব্বিশ হাজার বোমা ফেলে মানুষ মারলো। আফগানিস্তানেই শুধু বলা হয় যে প্রায় দুই লক্ষের মতো দুই লাখের মতো মানুষ মারা গেছে। তাহলে এই যে মানুষ মারা হলো, এদের মধ্যে কয়জন আসলে হানাফি, কয়জন হাম্বালি, কয়জন শাফি, এই বিষয়টা কি তারা আমলে আনছে, নাকি তারা চিন্তা করছে যে মুসলমান মারতে হবে? এই চিন্তাটা আপনার মাথায় রাখেন। তো এই বিষয়টা আমি ভিডিওর একদম শেষে আবার ফেরত আসব। প্রথম আলোচনা, শরিয়াহ কি, এই জিনিসটা বুঝতে হবে আমাদেরকে যে আরবি ভাষায় যতগুলা টার্ম আছে, যত শব্দ আছে, সেগুলা যেগুলো আমরা কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি, সেখানে একটা বড় অংশই আপনি পাবেন যে সেটার একটা আরবি ভাষার একটা সরাসরি মানে আছে, আরেকটা টেকনিক্যাল মানে আছে যেটাকে শরিয়াতে ব্যবহার করা হয়ে থাকে। তো আমি যদি শরিয়া শব্দটা নেই, শরিয়া শব্দটার একটা আরবি মানে আছে। আরবি মানে হচ্ছে মরুদ্যান যেরকম থাকে, যে আরব দেশ তো মরুভূমির দেশ, এখন সেখানে মরুদ্যান থাকে। মরুদ্যানে কি হয়, যে ছোট ছোট পানির জলাশয় থাকে এবং সেই জলাশয়ে কিন্তু পশু পাখিরা প্রতিদিন পানি খেতে আসে, আশেপাশের যত পশু পাখি তারা ওখানে পানি খেতে আসে। তো এটা হলো শরিয়া শব্দের আরবি আক্ষরিক অর্থ। আর টেকনিক্যাল মিনিং যেটা, যেটাকে আমরা শরিয়ার বা ইসলামিক বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, সেই টেকনিক্যাল মিনিংটা কি? টেকনিক্যাল মিনিংটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ এই দুইটার আলোকে ইসলামের যত আইন প্রণয়ন করা হয়েছে সেটার সমষ্টি, এবং সেই আইনগুলাতে দিয়ে কি হয়, সমস্ত মুসলমানেরা ওই পশু পাখির মতো কিন্তু যে কোনো তাদের জীবনের প্রয়োজনে এইখানে এসে জড়ো হবে এবং এখান থেকে তারা তাদের প্রয়োজনীয় যে জীবিকার বা জীবন চালানোর জন্য যে উপাদানগুলো সেগুলো তারা নিয়ে যাবে। তো এটা হলো শরিয়াহ। একটা হলো আরবি আক্ষরিক অর্থ, আরেকটা হলো টেকনিক্যাল ইসলামিক কনটেক্সটে ব্যবহার করার জন্য অর্থ। এটা মাথায় রাখবেন। এই হলো শরিয়াহ। এরপরের আলোচনার বিষয়টা কি? ফিকহ নিয়ে। ফিকহ শব্দের মানে কি? এখন ফিকহ শব্দের আবার আরবি মানে যদি আমি বলতে চাই সেটা হচ্ছে যে আপনাকে একটা জিনিস কেউ বোঝাতে চাচ্ছে, সে মেসেজটা দিল, আপনি সেই মেসেজটা পেয়ে বুঝলেন কিনা। যদি আপনি বুঝতে পারেন এই জিনিসটাকেই বলা হয় ফিকহ। যেমন মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি ফিরাউনের কাছে যাও এবং আল্লাহর বার্তা পৌঁছায় দিয়ে আসো যে আল্লাহকে যেন সে ইবাদত করে, তখন মুসা আলাইহিস সালাম কি বললেন? একটা খুব চমৎকার দোয়া, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সে যেন আমার কথা বুঝতে পারে সেই জন্য আমার বুকটাকে প্রশস্ত করে দেন, আমার জিভটাকে খুলে দেন, যাতে আমি সুন্দরভাবে তাকে বোঝাতে পারি। এই যে ইয়াফকাহু, এই শব্দের ভেতরে কিন্তু ফিকহ শব্দটা আছে। তো ফিকহ এটার টেকনিক্যাল মিনিংটা কি, অর্থাৎ আমরা যে কাজে ব্যবহার করি সেই টেকনিক্যাল মিনিংটা কি? টেকনিক্যাল মিনিংটা হচ্ছে যে কোরআন এবং সুন্নাহর আলোকে যত আইন আপনার আমার জীবনে প্রয়োজন সেই আইনগুলাকে বের করে নিয়ে আসা এবং হাদিসকে হাদিস স্টাডি করে, কোরআন স্টাডি করে বিভিন্ন সিচুয়েশন ভেদাভেদে সেই জিনিসটাকে এস্টাবলিশ করা। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে কোরআনের যে ল দেয়া হয়েছে সেই ল এর কিন্তু অনেক এক্সেপশন আছে, সেই এক্সেপশনগুলোকেও এস্টাবলিশ করা। তো শুনতে কিন্তু শরিয়াহ এবং ফিকহ অনেকটা কাছাকাছি শোনায়। তাহলে আমরা এখন বোঝার চেষ্টা করব যে শরিয়াহ এবং ফিকহ এর মধ্যে ডিফারেন্সটা কি, গ্যাপটা কোথায়। মোটামুটি তিনটা গ্যাপ আমরা এখান থেকে পেতে পারি। এক হলো যে শরিয়া হচ্ছে রিভিলড ল, রেভেলেশন থেকে আসছে, অর্থাৎ শরিয়ার মূল সোর্স হচ্ছে কোরআন, সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সেখান থেকে যত কিছু লেখা আছে সেটা হলো শরিয়াহ। আর ফিকহ কি? ফিকহ হলো সেই কোরআন এবং সুন্নাহকে ব্যবহার করে সেখান থেকে কিছু ডিরাইভ করা, ফার্দার একটু ডেরিভেটিভ নিয়ে আসা, এবং সেটা স্পেসিফিক বিভিন্ন সিচুয়েশনে আপনাকে সমাধান দিবে। যেমন শরিয়াহ আপনাকে বলবে যে বিয়ে করলে পরে ছেলেদেরকে কিন্তু মোহর দিতে হবে, মেয়েকে দেন মোহর দিতে হবে। আমাদের দেশে উল্টাটা হয়, মেয়েদের কাছে ছেলেরা টাকা চায়। আসল নিয়ম হচ্ছে যে ছেলেকে মেয়ের জন্য কিন্তু টাকা দিতে হবে, এবং এটা হলো শরিয়ার বিধান যে দেনমোহর তোমাকে দিতে হবে। ফিকহ কি করবে? ফিকহ বলবে যে কোন জায়গায় কীরকম দেনমোহর হবে। যেমন বাংলাদেশে একটা বিয়ে হলে সেখানে দেনমোহর কত হওয়া উচিত, আমেরিকায় বিয়ে হলে সেখানে দেনমোহর কত হওয়া উচিত, বাংলাদেশে একজন গরিব লোক যদি বিয়ে করে তার জন্য দেনমোহর কত হওয়া উচিত, আবার বাংলাদেশে যদি অত্যন্ত ধনী একজন লোক বিয়ে করে তার জন্য তার স্ত্রীর দেনমোহর কত হওয়া উচিত। এরকম জিনিসগুলা ফিকহ থেকে পাওয়া যাবে।
এরপরে কি, শরিয়াহ পরিবর্তন করা যাবে না, অর্থাৎ শরিয়াহ কখনোই পরিবর্তন হবে না, কারণ শরিয়া মূল সোর্সটা কি? কোরআন এবং সুন্নাহ। এগুলা খুব ভালোভাবে ডকুমেন্টেড এবং প্রিজার্ভড। যদিও একটা গ্রুপ আছে যারা নিজেদেরকে বলে যে কোরআন অনলি, অর্থাৎ আমরা শুধু কোরআন ছাড়া আর কোনো কিছু বিশ্বাস করি না। তো এই গ্রুপ অনেক রকমের অপপ্রচার চালানোর চেষ্টা করে যে হাদিস নাকি বানোয়াট, তারা কমপ্লিটলি ফেইল্ড, এবং এগুলা নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করব কোনো এক সময়। তো শরিয়াহ কখনোই পরিবর্তন হবে না, কিন্তু ফিকহ পরিবর্তন হতে পারে এবং সেটা শর্ত সাপেক্ষে হতে পারে। যেমন আমি বিয়ে নিয়ে কথা বলছিলাম যে দেনমোহর, দেনমোহরের জন্য শরিয়াতে বলা হয়েছে তুমি দিবা, কিন্তু ফিকহ আপনাকে হয়তো বলে দিবে যে ইমিডিয়েটলি আদায় করবেন নাকি আপনার জন্য কিছু লেনিয়েন্সি দেওয়া আছে যে আপনি চাইলে ভেঙে ভেঙে আপনার ওয়াইফকে দেনমোহরটা আদায় করতে পারেন। এই ধরনের জিনিসগুলা ফিকহ থেকে পাওয়া যায়। আরেকটা হলো শরিয়াহ আপনাকে বেসিক প্রিন্সিপালস দিবে। শরিয়াহ আপনাকে বলে দিবে যে এটা এভাবে করো, ওটা ওভাবে করো, কিন্তু খুব হাই লেভেলে বলবে, সেটা সব সিচুয়েশন মোতাবেক আপনার জন্য ফিটিং হবে না। তো সেই জিনিসটাকে আপনার কাছে স্পেসিফাই করে দিবে আপনার সিচুয়েশনের জন্য এই কাজটা করবে হচ্ছে গিয়ে ফিকহ। এবং এই কাজটা কিভাবে করবে, ফিকহ আপনাকে শরিয়া নীতিমালা থেকে ডিরাইভ করে বলে দিবে। হ্যাঁ, যেমন শরিয়া আপনাকে বলে দেবে যে চাঁদ দেখে রোজা রাখো। এখন চাঁদ দেখে রোজা রাখো এই গাইডেন্সটুকু সবসময় যথেষ্ট না, কারণ হয়তো একই একই দেশে, বাংলাদেশের মতো হয়তো একই দেশ, যেখানে হয়তো দেখা যাবে যে এক জায়গায় চাঁদ দেখা গেছে আরেক জায়গায় দেখা যায়নি। আজকে না হয় আমাদের টিভি আছে, হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু আপনি চিন্তা করেন পঞ্চাশ বছর আগে বা একশো বছর আগে যখন এগুলা ছিল না, মানুষকে কিন্তু সেই চাঁদ দেখেই রোজা রাখতে হতো এবং চাঁদ দেখেই ঈদ করতে হতো। তো যদি কোথাও টিভি, রেডিও বা হোয়াটসঅ্যাপ এগুলা না থাকে, হুম তাহলে কি হবে, সেই জায়গার মানুষকে কিন্তু চাঁদ দেখে রোজা রাখতে হবে। এখন পটুয়াখালীর লোক হয়তো চাঁদ দেখলো, তারা একদিনে রোজা শুরু করলো, কিন্তু সিলেটের লোক আরে ওই দিনে চাঁদ দেখলো না, তারা কিন্তু একটু পরে রোজা করলো, কিন্তু তারা চাঁদ দেখার নিয়মটাকে রেসপেক্ট দিল। তো এই জিনিসগুলো হচ্ছে ফিকহ থেকে আসে। আরেকটা বিষয় আরেকটু স্পষ্ট হয়ে যাবে যে সৌদি আরবের সাথে কি আমরা ঈদ করব কিনা। এখন সৌদি আরবের সাথে কি আমরা মিলিয়ে চাঁদ দেখি? দেখি না। সৌদি আরবে যে সময় চাঁদ উঠে আমাদের তো সেই সময় চাঁদ ওঠে না। সুতরাং সৌদির সাথে মিলিয়ে কি আমরা রোজা রাখতে পারবো? আমরা চাইলেও পারবো না। আমরা কি সৌদি আরবের সাথে মিলিয়ে ফজরের নামাজ পড়ি? পড়ি না। তো এই বিষয়গুলো হচ্ছে ফিকহ আপনাকে ক্লিয়ার করে দিবে যে আপনার সিচুয়েশনের জন্য কোনটা কাজে লাগবে। এখন এই কাজটা যারা করেন তাদেরকে বলে ফকিহ। ফকিহ কারণ তারা এই জিনিসগুলা নিয়ে ইনডেপথ পড়াশোনা করেন। যারা ফিকহ নিয়ে কাজ করেন তাদের কিন্তু প্রচুর পরিমাণে কোরআন পড়তে হবে, আরবি জানতে হবে, আরবি ল্যাঙ্গুয়েজ জানতে হবে, আরবি গ্রামার জানতে হবে, হাদিস জানতে হবে। অনেক কিছু করার পরে কিন্তু তারা একজন এই ফকিহ হতে পারেন। এখন আমি যদি বলি যে কয়েকজন বিখ্যাত ফকিহ কারা, যেমন আমরা খুব সহজে চারজন ইমামের নাম বলে দিতে পারি, রাইট? যে ইমাম আবু হানিফা, যার থেকে আসছে হানাফি মাযহাব, ইমাম মালিক যার থেকে আসছে মালিকি মাযহাব, ইমাম শাফেঈ যার থেকে আসছে শাফেঈ মাযহাব, এবং ইমাম আহমদ ইবন হানবাল যার থেকে আসছে হানবালি মাযহাব। তো এই ডিসকাশনটা ঢোকার সাথে সাথে আমরা কিন্তু ফকিহ থেকে মাযহাবের দিকে চলে আসলাম। এখন আমরা বোঝার চেষ্টা করব মাযহাব জিনিসটা কি। মাযহাব শব্দটার রুট আরবি শব্দ হচ্ছে যাহাবা। যাহাবা মানে কি? সে যায়, অর্থাৎ কেউ একজন কোথাও যাচ্ছে। আর মাযহাব মানে হচ্ছে যেই পথে লোকটা যাচ্ছে সেই পথটা। এখন এটা হলো তার আক্ষরিক অর্থ। আর আপনি যদি এটার টেকনিক্যাল মিনিং বা কোরআন এবং সুন্নাহর কনটেক্সটে এটার মিনিং বলেন, তাহলে মিনিংটা কি? মিনিংটা হচ্ছে যে একজন ফকিহ যিনি প্রচুর পরিমাণে পড়াশোনা করে ভেবে চিনতে কোরআন, হাদিস, সুন্নাহ ইত্যাদি ইত্যাদির আলোকে একটা বিশেষ বিষয় নিয়ে একটা মতামত দিয়েছেন যেটা এভাবে হতে পারে। যেমন অজু করার জন্য এই জিনিসটা হলো ফরজ আর এই জিনিসটা হলো সুন্নত। অজুর মধ্যে কোনটা না করলে অজু হবেই না, আর কোনটা অ্যাডিশনাল না করলেও অজু হয়ে যাবে। নামাজের মধ্যেও এরকম কিছু বিষয় আছে। তো এই জিনিসগুলা ক্যালকুলেট করে এবং পড়াশোনা করে যিনি বের করে দেন তিনি হলেন ফকিহ। এখন এই যে ফকিহ একটা রাস্তা দেখালেন, হ্যাঁ, এই রাস্তাটায় অনেকে ফলো করবে। তো ওই যে ফলো করছে তখন ওইটা হয়ে যায় যে এই ফকিহ ওনার মাযহাব, অর্থাৎ উনি ওই পথে গিয়েছেন, আমরাও ওনার পথে যাচ্ছি। কারণ সবার পক্ষে কিন্তু এই কোরআন এবং সুন্নাহ নিয়ে আলোচনা করা সম্ভব না। একটা সমাজে ডাক্তার লাগবে, চাষি লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, সরকারি অফিসে কাজ করার লোক লাগবে, পাসপোর্ট অফিসের লোক লাগবে, এয়ারপোর্টের লোক লাগবে। সবাই সারাক্ষণ কোরআন আর সুন্নাহ নিয়ে তো পড়ে থাকবে না, এটা সম্ভব না। হ্যাঁ, সো এইরকম কিছু ফকিহ যাদের কাজ হচ্ছে এই অ্যানালিসিসগুলা করা, ওনারা করে বলে দিবেন যে এই চারটা পাঁচটা জিনিস তোমার নামাজের মধ্যে থাকতেই হবে, এই তিনটা চারটা জিনিস তোমার অজুর মধ্যে থাকতেই হবে। এই কাজগুলা ফকিহ কিন্তু করে দেন। এবং এই যে ফকিহ যারা, আমি বললাম যে হানাফি, শাফেই, মালিকি, হানবালি, হ্যাঁ, তো এগুলা হয়ে গেছে কি ইমাম আবু হানিফা থেকে আসছে, উনি ছিলেন ফকিহ এবং ওনার ফলোয়াররা, ওনার ছাত্ররা যে ওনার যে পথে চলে, সেই জন্য এটার নাম হয়ে গেছে মাযহাব। একইভাবে মালিকি মাযহাব, শাফেই মাযহাব, তারপরে হলো হানবালি মাযহাব। আরও অনেকগুলো মাযহাব কিন্তু ছিল যেগুলো কালের আবর্তে হারিয়ে গেছে, এখন আর আমরা এই সব মাযহাবের খবর পাই না। যেমন আউজাই মাযহাব, জাইদি মাযহাব, লাইসি মাযহাব, তারপরে ইমাম সুফিয়ান সাউরি থেকে ছিল সাউরি মাযহাব, জাহিরি মাযহাব, জারিরি মাযহাব, অনেকগুলা ছিল। কিন্তু সেই স্কলারদের আসলে ওইভাবে ফলোয়িংটা আর কন্টিনিউ করে নাই যেভাবে এই হানাফি বা মাঝ বা শাফেই বা মালিকি কন্টিনিউ করেছে। এখন এটা কেন হলো? কারণ এটা একটু খেয়াল করবেন যে ওই সময়ে আজ থেকে দুইশো, চারশো, পাঁচশো, সাতশো বছর আগে কিন্তু কারো কাছে হোয়াটসঅ্যাপ ছিল না, ফেসবুক, মেসেঞ্জার বা কোনো রকমের রেডিও টিভি কিছু ছিল না। তো একটা স্কলারের পক্ষে কিন্তু একটা এলাকার বাইরে যেয়ে খুব বেশি মতামত দেওয়া সম্ভব না। হ্যাঁ, তো দেখা যেত যেমন ইমাম আবু হানিফা উনি অনেক ঘোরাঘুরি করে হাদিস কালেকশন করে অনেক কিছু করে কিন্তু ওনার একটা মতামত দাঁড় করাইছেন, কিন্তু ওনার হাতে সমস্ত হাদিসের কালেকশন ছিল না। তারপর ইমাম মালিক যেমন উনি বেশিরভাগ সময় ওনার জীবনের কাটাই দিচ্ছেন হচ্ছে মদিনাতে, তো ওনার কিন্তু হাদিস কালেকশনের মধ্যে একটা লিমিটেশন ছিল। তো এই জন্য এক একজনের মধ্যে কিন্তু এক এক রকমের মতামত পাওয়া যেতে পারে এবং কিছু কিছু মাইনর ডিফারেন্স পাওয়া যেতে পারে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো ইমাম আবু হানিফার ছাত্র যদি আপনি দেখেন, যেমন আবু ইউসুফ বা মুহাম্মদ ইবন আল হাসান, তারপরে আপনি যদি ইমাম মালিকের ছাত্র দেখেন ইবন ওয়াহাব বা ইমাম শাফিঈ, ইমাম শাফির ছাত্রদেরকে যদি দেখেন যার মধ্যে ছিলেন ইমাম আহমদ ইবন হানবাল, ওনারা ওনাদের এক একটা সময়ে ছিলেন, হুম হয়তো দশ বছর পনেরো বছর বিশ বছরের গ্যাপে গ্যাপে আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব ওনাদের জীবনকালের সময়গুলা। এখন ওনারা ওনাদের সময়ে ওনাদের সিচুয়েশনে বিভিন্ন রকমের জিনিস নিয়ে ডিল করতে হয়েছে এবং বিভিন্ন রকমের সিচুয়েশন ডিল করার সময় ওনারা কিন্তু বিভিন্ন রকমের মতামত দিয়েছেন। একটা জিনিস দেখবেন যে ওনারা কিন্তু কখনোই ওনাদের মতামত নিয়ে খুব বেশি গোঁড়ামি করতেন না। যেমন ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম হানবালি, আহমদ ইবন হানবাল, প্রত্যেকের কথায় আপনি পাবেন যে যদি আমার মতামতের কোনো কিছু পাওয়া যায় যেটা কোরআন এবং সুন্নাহর সাথে মিলে নাই, তাহলে আমার মতামতটাকে ফেলে দিবা, কোরআন এবং সুন্নাহ থেকে মতামত নিবা। তাহলে এই যে ইমাম ওনারা এই কথাগুলা কেন বললেন, এটার বিষয়টা কি? এখানে বুঝতে হবে যে আমরা কিন্তু নিজেদের মধ্যে অনেকগুলা ভাগ সৃষ্টি করে ফেলছি। হ্যাঁ, যেমন এশিয়ার দিকে বেশিরভাগ মানুষ হচ্ছে হানাফি, আমরা হানাফি ছাড়া অন্য কথা শুনতেই চাই না। তারপরে ধরেন মরক্কো, তিউনিসিয়া এদিকে অনেক আছে সম্ভবত মালিকি মাযহাব। তারপরে আপনার মিডল ইস্টে যদি দেখেন এদের মধ্যে একটা বড় গ্রুপ হচ্ছে হানবালি মাযহাব। হ্যাঁ, তো মাযহাব ফলো করায় কোনো দোষ নাই, কিন্তু মাযহাবে মাযহাবে মারামারি করায় অবশ্যই দোষ আছে, এটা অত্যন্ত অন্যায়। আমরা যে আমরা বেশিরভাগ মানুষ কিন্তু এগুলা নিয়ে পড়াশোনা করি না। সুতরাং আমি যদি বলি যে একজনে এইভাবে করে এইভাবে করে কোমরে হাত বেঁধে নামাজ পড়লো, হ্যাঁ, আরেকজন কি করলো এভাবে নাভির উপরে হাত বেঁধে নামাজ পড়লো, এইটা নিয়ে মারামারি করার কোনো প্রয়োজন নাই, কারণ আমাদের বেশিরভাগ মানুষই এটা জানেন না। আর যারা স্কলার আছেন, আমাদের মধ্যে যারা আলিম আছেন, তারা বড়জোর হয়তো বিভিন্ন হাদিস দিয়ে দুইটার পক্ষে এবং বিপক্ষে যুক্তি দিতে পারেন, কিন্তু এটা ওনাদের মতামত। হুম, এবং হয়তো দুইটাই কারেক্ট, এতে তো কোনো সমস্যা নাই। আরেকটা বিষয় হলো, আপনি যদি আরেকজনের সাথে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়েন, এটাতে ইসলামের বিজয় হচ্ছে। এটা হচ্ছে আপনার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের রিকোয়ারমেন্ট। কিন্তু আপনি আরেকজনকে দেখলেন যে উনি কোমরে হাত বাঁধছে, বা আপনি আরেকজনকে দেখলেন যে উনি বুকে হাত বাঁধছে, জোরে আমিন বলছে অথবা জোরে আমিন বলে নাই, এগুলা নিয়ে আপনি তার সাথে মারামারি করলেন, বিবাদ করলেন, যেখানে আপনিও হয়তো জানেন না, আমিও জানি না, উনিও জানে না যে সত্যটা আসলে কি। সুতরাং আমাদেরকে যেটা করতে হবে, আপনি যদি হানাফি, বাংলাদেশের বেশিরভাগ মানুষই হানাফি মাযহাব ফলো করে, আপনি যদি হানাফি মাযহাব ফলো করে কমফোর্টেবল হন, করেন। হ্যাঁ, অন্য কেউ যদি অন্য কিছু ফলো করে, সেটা খুব মাইনর ভুল যদি হয়, সেটা নিয়ে মারামারি করেন না। আপনার কিন্তু উনি ভাই, উনি মসজিদে আসছে, উনি নামাজ পড়ছে, এই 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 ভাইকে কিন্তু আপনার আগলায় রাখতে হবে এবং এই ভাইয়ের সাথে কিন্তু আপনার মিলেমিশে চলতে হবে। আমাদের কিন্তু শত্রুর অভাব নাই, এবং আমাদের শত্রুরা যখন বোমা মারে তখন কিন্তু তারা চিন্তা করে না যে ও হানাফি, ও হানবালি, ও শাফেই, ও কিন্তু মুসলমান হিসাবে বোমা মারছে এবং মানুষ মারছে। আপনার এই জিনিসটা অবশ্যই বুঝতে হবে যে আপনার আমার কিন্তু এইখানে একত্রিত হতে হবে। আমরা যদি আজকে এই হানাফি হানবালি মারামারি ভুলে সবাই একসাথে হতে পারতাম, সব ইমামরা যদি বা আলেমরা যদি একই কথা বলতেন, তাহলে কিন্তু মুসলমানদের মধ্যে আজকে প্রচুর পরিমাণে এক একত্বতা থাকতো। এবং এই একত্বতা হচ্ছে আমাদের শক্তি। আপনাকে যত বেশি ভাগযোগ করে ভেঙে দিতে পারবে আপনার শত্রু, তত বেশি সে লাভবান হবে। সুতরাং খুব সাবধান থাকবেন। কেউ যদি জোরে আমিন বলে, কেউ যদি আস্তে আমিন বলে, আল্লাহর হস্তে মারামারি করবেন না। মারামারি করলে আমাদের কারো ফায়দা হবে না। আমরা সবাই মিলে চেষ্টা করব যে যেই ফকিহ যাকেই আমরা ফলো করি না কেন, যার মাযহাবই আমরা ফলো করি না কেন, আমরা কিন্তু শরিয়াতে একই শরিয়া ফলো করছি, আল্লাহ রব্বুল আলামিনের শরিয়া। এই জিনিসটা যদি আমরা এনশিওর করতে পারি, মুসলমানরা আবারও একত্রিত হবে, একটা খুব শক্তিশালী ফোর্স হিসাবে দাঁড়াবে এবং তখন দেখবেন আপনার শত্রুরা কথা বলার সময় আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। এই আলোচনাগুলা করলাম যে আপনাদেরকে বোঝানোর জন্য যে শরিয়াহ কি, ফিকহ কি, মাযহাব কি। তো এই জিনিসগুলা বুঝে তারপরে আমরা আগামী ভিডিও থেকে আলোচনা করব রমজানের ফিকহ নিয়ে, রমজান কিভাবে আসলো এবং এটার যে প্রসেসগুলো ফলো করতে হবে সেই জিনিসগুলো নিয়ে বিশদ আলোচনা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।